এডুকেশন গুলো নোংরামির আড্ডাখানা, ঠিক কিনা?
ইউনিভার্সিটি গুলো তাকালে মনে হয় না কোন ইউনিভার্সিটিতে এসেছে। আমি বনানী গিয়েছি, বনানী সেখানে কোন ইউনিভার্সিটি জানি এটা, এই নর্থ সাউথ, নর্থ আর সাউথ। দেখি হোটেলে মাশাআল্লাহ সবাই জোড়ায় জোড়ায় কুতকুত বাকবাকুম বাকবাকুম করছে। বললাম তোমরা কারা? হাত ছেড়ে দিয়ে বলে, sir we are the student of north south. North south, which side you are? তোমরা কোন পাশ? বোথ সাইড। আমরা নর্থের থেকে আসছি, সাউথ থেকে আসছি। তো এরা কারা? বয়ফ্রেন্ড।
ওই টিচারগুলোর উপর আল্লাহ লানত
যারা এগুলোকে প্রশ্রয় দেয়।
ওই পিতামাতার উপর আল্লাহ লানত যারা এই
ছেলে মেয়েকে এই দুষ্কর্মের দিকে ঠেলে দিয়েছে। বিয়ের আগে কোন ছেলে মেয়ের কোন বন্ধু বান্ধব থাকবে? কোন মেয়ে বান্ধবী হতে পারবে? কার আইন? ওয়ালা মুত্তাখিযি আখদান। আল ইমরানে আল্লাহ বলছেন, গোপন সূত্রে কোন মেয়ের সাথে কোন সম্পর্ক মেনটেন করা যাবে।